শুরু হচ্ছে প্রভাতী ম্যাগাজিন অনুষ্ঠান বিচিত্রা।
সুপ্রিয় শ্রোতা, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। বন্ধুরা, ডিসেম্বর আমাদের বিজয়ের মাস। ডিসেম্বর মাসের বিজয় আমাদের জাতির জন্য এক মহান অর্জন এবং গৌরবের প্রতীক। উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর একটি স্বাধীন ও সার্বভৌম দেশ হিসেবে আমরা আত্মপ্রকাশ করি। এই বিজয় আমাদের জন্য শুধু একটি সামরিক বিজয় নয়, এটি আমাদের সাংস্কৃতিক, সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক মুক্তির সূচনা।
বিজয়ের মাধ্যমে আমরা একটি স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে আত্মপ্রকাশ করি। আমরা আমাদের নিজস্ব শাসন ব্যবস্থা এবং আইনকানুন প্রতিষ্ঠা করতে সক্ষম হই। বিজয়ের ফলে আমরা আমাদের নিজস্ব ভাষা, সংস্কৃতি ও ঐতিহ্যকে স্বাধীনভাবে চর্চা ও প্রচার করতে সুযোগ পাই। বাংলা ভাষা ও সাহিত্যের নতুন দিগন্ত উন্মোচিত হয়। প্রতি বছর ডিসেম্বর মাসে বিজয় দিবস উপলক্ষে দেশ জুড়ে বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন প্রতিষ্ঠান বিজয়ের ইতিহাস নিয়ে আলোচনা সভা, সেমিনার, র্যালি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে। বিজয়ের ইতিহাস ও আমাদের বীর মুক্তিযোদ্ধাদের আত্মত্যাগের কাহিনী নতুন প্রজন্মকে প্রেরণা দেয়। তারা দেশের প্রতি ভালোবাসা ও দেশের উন্নয়নে অবদান রাখতে অনুপ্রাণিত হয়।
ডিসেম্বর মাস আমাদের স্মরণ করিয়ে দেয় যে আমাদের স্বাধীনতার জন্য কত ত্যাগ ও সংগ্রাম করা হয়েছে এবং আমরা যেন এই চেতনাকে হৃদয়ে ধারণ করে দেশের উন্নয়নে অবদান রাখতে পারি। বিজয়ের মাস আমাদের জাতীয় গৌরবের প্রতীক, যা আমাদের স্বাধীনতার জন্য করা আত্মত্যাগের কথা স্মরণ করিয়ে দেয়। আমরা সবসময় এই চেতনাকে হৃদয়ে ধারণ করে এগিয়ে যাব। বিজয় দিবসের এই মহান উদযাপন আমাদের প্রতিটি বাঙালির জীবনে এক গৌরবময় অধ্যায় হিসেবে বিদ্যমান এবং আমরা প্রতি বছর এটি নতুন উদ্দীপনা ও আন্তরিকতার সাথে পালন করি। বিজয়ের মাসে স্বাধীনতার জন্য করা আত্মত্যাগের কথা শ্রদ্ধার সাথে স্মরণ করে শুরু করছি আপনার আমার সবার প্রিয় ম্যাগাজিন বিচিত্রা অনুষ্ঠানটি। যে যেখান থেকে শুনতে পাচ্ছেন, কাছের ও দূরের সকল শ্রোতা বন্ধুদের জানাই বিচিত্রায় স্বাগত।
শুরুতে রয়েছে আজকের সিলেট, রয়েছে শুভ জন্মদিন, বাংলাদেশ ও বিশ্ব সাহিত্য, সাহিত্যের পর্যালোচনামূলক কথিকা, রবীন্দ্রসঙ্গীত, সোনার হরফে লেখা নাম, বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিদের জীবনী, জনসচেতনতামূলক স্পট ড্রামা, শিল্পী আব্বাস উদ্দিনের মৃত্যু দিবস এবং আব্বাস উদ্দিনের গান।
শুরুতেই আজকের সিলেট।
আজ তিরিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, পনেরোই পৌষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ সোমবার। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে সকাল ছটা বেজে সাঁইত্রিশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধে পাঁচটা বেজে তেরো মিনিটে। আজ সিলেটের সর্বোচ্চ তাপমাত্রা থাকতে পারে সাতাশ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস।
বন্ধুরা, এবারের পর্ব শুভ জন্মদিন। আসুন জেনে নেই আজকের দিনে কোন কোন মনীষী জন্মগ্রহণ করেছেন। উনিশশো সাতাত্তর সালে এই দিনে জন্মগ্রহণ করেছেন আমেরিকান বক্সার ও অভিনেত্রী লাইলা আলী। বারোশো চার সালে পর্তুগিজ শাসক আবু উসমান সাইদ ইবনে হাকাম আল কুরেশি। আঠারোশো পঁয়ষট্টি সালে ইংরেজ লেখক ও কবি নোবেল বিজয়ী রুডিয়ার্ড কিপলিং। আঠারোশো চৌরাশি সালে জাপানি সেনাপতি ও রাজনীতিবিদ জাপানের চল্লিশতম প্রধানমন্ত্রী হিদেকি তেজু। উনিশশো ছিয়াশি সালে বেটি ফ্লোক্স এবং উনিশশো পঁচাত্তর সালে আমেরিকান গলফার টাইগার উডস প্রমুখ। শ্রোতা বন্ধুরা, আজকের দিনে আপনাদের মধ্যে যাদের জন্মদিন তাদের সবাইকে জানাচ্ছি জন্মদিনের ফুলের শুভেচ্ছা, শুভ জন্মদিন।
হুম। প্রিয় শ্রোতা, সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। সাহিত্যের মধ্যে প্রতিফলিত হয় একটি জাতির সামগ্রিক জীবনচিত্র। বাঙালি জাতি কিংবা বাংলাদেশ রাষ্ট্রের উদ্ভব ও বিবর্তনক্রমে সংশ্লিষ্ট ঘটনাসমূহ তাই স্বাভাবিকভাবে স্থান পেয়েছে বাংলাদেশ ও বিশ্ব সাহিত্যে। বিচিত্রার এ পর্যায়ে বাংলাদেশ ও বিশ্ব সাহিত্য সাহিত্যের পর্যালোচনামূলক কথিকা গীতাঞ্জলির পর্যালোচনা লিখেছেন প্রশান্ত মজুমদার, পরিবেশনায় রেজাউল করিম রাব্বি।
গীতাঞ্জলি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি অমর সৃষ্টি। এটি কেবল একটি কাব্যগ্রন্থ নয়, বাংলা সাহিত্যের একটি স্বর্ণালঙ্কার, যা বিশ্ব সাহিত্যেও তার অমূল্য অবদান রেখেছে। এই গ্রন্থটির জন্যই রবীন্দ্রনাথ প্রথম এশীয় হিসাবে সাহিত্যে নোবেল পুরস্কার লাভ করেছিলেন। কবির আধ্যাত্মিক অনুসন্ধান, সার্বজনীন ভাবনা, ভাষার সৌন্দর্য এই গ্রন্থটিকে অনন্য করে তুলেছে। গীতাঞ্জলি কেবল একটি কবিতা নয়, এটি আধ্যাত্মিক অনুসন্ধানের একটি যাত্রা। কবি আত্মার গভীরে প্রবেশ করে মানুষের সাধারণ জীবনকে একটি আধ্যাত্মিক মাত্রা দিয়েছেন।
গীতাঞ্জলিতে প্রকৃতি ও ঈশ্বরের একই সত্তার দুটি রূপ হিসাবে দেখানো হয়েছে। এতে প্রকৃতি মানুষের জীবনের অবিচ্ছেদ্য অংশ হিসাবে উপস্থিত। প্রকৃতির সৌন্দর্য, প্রকৃতির মাঝে মানুষের একাত্মতা, প্রকৃতি থেকে শিক্ষা নেওয়া ইত্যাদি বিষয় গীতাঞ্জলিতে প্রকাশ পেয়েছে। প্রকৃতির সৌন্দর্যের মধ্যে কবি ঈশ্বরের দর্শন পান এবং কবি মানুষের আত্মাকেও ঈশ্বরের একটি অংশ হিসাবে দেখেন। তিনি মানুষের মধ্যে ঈশ্বরকে খুঁজে পেতে চান। গীতাঞ্জলিতে প্রেমকে ঈশ্বর অনুভূতির একটি গুরুত্বপূর্ণ মাধ্যম হিসেবে দেখানো হয়েছে। প্রেমের মাধ্যমে মানুষ ঈশ্বরের কাছে পৌঁছাতে পারে। গীতাঞ্জলিতে মানুষের জীবনের নানা দিক তুলে ধরা হয়েছে। মানুষের আনন্দ, বেদনা, ভালোবাসা, ঘৃণা, আশা, নিরাশা, জীবন, মৃত্যু ইত্যাদি বিষয় কবিতার মাধ্যমে প্রকাশ পেয়েছে। কবি মৃত্যুকে জীবনের একটি অংশ হিসাবে দেখেন এবং মৃত্যুর পরেও আত্মা অমর থাকে বলে বিশ্বাস করেন। গীতাঞ্জলির ভাবনাগুলি সার্বজনীন। ভাষা, সংস্কৃতি, ধর্ম নির্বিশেষে সব মানুষের মন ছুঁয়ে যায় এই কবিতাগুলোতে। গীতাঞ্জলিতে সার্বজনীন ভ্রাতৃত্বের বার্তা দেওয়া হয়েছে। কবি নিজেকে এবং পৃথিবীকে নিয়ে চিন্তা করেছেন। এই চিন্তা ভাবনাগুলি গীতাঞ্জলিতে অসাধারণভাবে প্রকাশ পেয়েছে। গীতাঞ্জলিতে ব্যবহৃত ভাষা খুবই সরল ও স্পষ্ট। সাধারণ মানুষ সহজেই কবিতাগুলো বুঝতে পারে। গীতাঞ্জলিতে ছন্দ ও আবেগের সুন্দর মিশ্রণ লক্ষ্য করা যায়। কবিতাগুলো পড়ার সময় পাঠকের মন মুগ্ধ হয়ে ওঠে। গীতাঞ্জলি বিশ্ব সাহিত্যে বাংলা ভাষার একটি দরজা খুলে দিয়েছে। রবীন্দ্রনাথের কবিতার মধ্যে প্রকৃতি, মানুষ ও ঈশ্বরের মধ্যকার সম্পর্কের যে সুন্দর বর্ণনা তা পাশ্চাত্য কবিদের মনে গভীর ছাপ ফেলেছিল। অনেক বিদেশি কবি রবীন্দ্রনাথের প্রভাবে কবিতা লিখেছেন। গীতাঞ্জলির প্রভাবে অনেক পাশ্চাত্য কবিদের তাদের কবিতায় আধ্যাত্মিকতা ও প্রকৃতির সঙ্গে মানুষের সম্পর্ককে আরও গভীরভাবে তুলে ধরতে শুরু করেছিলেন। আধুনিক যুগে যখন মানুষ জীবনের ব্যস্ততা ও প্রতিযোগিতায় নিমজ্জিত, তখন গীতাঞ্জলির মতো একটি আধ্যাত্মিক গ্রন্থ মানুষকে নিজের অভ্যন্তরীণ জগতের দিকে ফিরিয়ে আনতে পারে। গীতাঞ্জলির কবিতাগুলি আজও মানুষের
ধন্যবাদ। আসি।
ক্ষণে ক্ষণে আসি তব দুয়ারে, অকারণে গান গাই, মনে রবে কি না রবে আমারে।
ইসলামাবাদী।
সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না রবে আমারে। চলে যায় দিন যতক্ষণ আছে, পথে যেতে যদি আসি কাছাকাছি। চলে যায় দিন যতক্ষণ আছে, পথে যেতে যদি আসে কাছাকাছি, তোমার মুখের চকিত সুখের হাসি দেখিতে যে চাই, তাই অকারণে গান গাই। মনে রবে কি না রবে আমারে, সে আমার মনে নাই, মনে নাই, মনে রবে কি না।
এতক্ষণ শিল্পী সাদি মোহাম্মদের কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনছিলাম। বন্ধুরা, আপনারা শুনছেন প্রভাতী ম্যাগাজিন অনুষ্ঠান বিচিত্রা। অনুষ্ঠানটি প্রচারিত হচ্ছে মধ্যম তরঙ্গ নশো তেষট্টি কিলোহার্টজ, এফ এম আটাশি দশমিক আট মেগাহার্টজ এবং বাংলাদেশ বেতারের মোবাইল অ্যাপসের মাধ্যমে। বন্ধুরা, আমাদের আয়োজনমালায় এবারে রয়েছে সোনার হরফে লেখা নাম, বাংলাদেশের বিশিষ্ট ব্যক্তিদের জীবনী মনির চৌধুরী, লিখেছেন দিলীপ চন্দ্র রায়, পড়ে শোনাচ্ছেন রিফাত আরা।
মোহাম্মদ মুনির চৌধুরী তিনি ছিলেন একজন শিক্ষাবিদ, নাট্যকার, সাহিত্য সমালোচক, ভাষাবিজ্ঞানী ও বুদ্ধিজীবী। উনিশশো পঁচিশ সালের সাতাশ নভেম্বর মানিকগঞ্জ শহরে তিনি জন্মগ্রহণ করেন। তাঁর পৈতৃক নিবাস নোয়াখালী জেলায়। পিতা খান বাহাদুর আব্দুল হালিম চৌধুরী ছিলেন জেলা ম্যাজিস্ট্রেট। মায়ের নাম উম্মে কবির আফিয়া বেগম। উনিশশো একচল্লিশ সালে মুনির চৌধুরী ঢাকা কলেজিয়েট স্কুল থেকে প্রথম বিভাগে ম্যাট্রিক পাশ করেন। তারপর আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে আইএসসি এবং ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজিতে উনিশশো ছেচল্লিশ সালে বিএ অনার্স ও
দাহ্য পদার্থের অসতর্ক ব্যবহার থেকেও আগুন লাগতে পারে। তাই সতর্কতাই হইতাছে অগ্নি দুর্ঘটনা প্রতিরোধের প্রধান উপায়।
হায় আল্লাহ, তাইলে তো সকলেরই সাবধান হওয়া জরুরি।
বন্ধুরা, লোকজ গানের মরমী শিল্পী আব্বাসউদ্দিন আহমদের পঁয়ষট্টিতম মৃত্যুবার্ষিকী আজ। উনিশশো উনষাট সালের আজকের দিনে তিনি মৃত্যুবরণ করেন। আব্বাসউদ্দিন আহমদ উনিশশো এক সালের সাতাশ অক্টোবর পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার তুফানগঞ্জ মহকুমার বলরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন। এবারে রয়েছে মরমী শিল্পী।
যাব কাহারে শুধাই রে আমি, কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই রে আমি, কোন কুল হতে কোন কুলে যাব কাহারে শুধাই রে। নদীর কুল নাই কিনার নাই রে, ওপারে মেঘের ঘটা কনক বিজলি ছটা, ওপারে মেঘের ঘটা কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে।
অসাধারণ, নিজেরা গান লিখিয়া নিজেরাই সুর দিছেন, নিজেরাই গাইছেন।
ওপারে মেঘের ঘটা কনক বিজলি ছটা, ওপারে মেঘের ঘটা কনক বিজলি ছটা, মাঝে নদী বহে সাই সাই রে।
বন্ধুরা, আব্বাস উদ্দিনের এই গানটির সাথে সাথে ফুরিয়ে এলো বিচিত্রার আজকের সকল পরিবেশনা। বিচিত্রা অনুষ্ঠানটি শুনতে পাবেন আগামীকাল ঠিক একই সময়ে। অনুষ্ঠান সম্পর্কিত আপনারা যে কোনো মতামত জানিয়ে চিঠি লিখতে পারেন আমাদের। চিঠি লেখার ঠিকানা হলো প্রযোজক প্রভাতী ম্যাগাজিন বিচিত্রা, প্রযত্নে আঞ্চলিক পরিচালক, বাংলাদেশ বেতার, মীরের ময়দান, সিলেট। চাইলে ইমেইলের মাধ্যমে আপনারা আপনাদের পরামর্শ প্রেরণ করতে পারেন Bichitra dot Sylhet Betar at the rate Gmail dot com অথবা শূন্য এক সাত চার পাঁচ আট আট তিন আট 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 এই নম্বরে এস এম এস এর মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান পরামর্শ প্রেরণ করতে পারেন।
বন্ধুরা, ডিসেম্বর বাংলাদেশের ইতিহাসে এ মাসের গুরুত্ব অপরিসীম। আমাদের জন্য গৌরবের এ মাসটি উপহার দিয়েছে একটি নতুন দেশ, যার পরিচয় আজকে আমরা পরিচিত। যাদের আত্মত্যাগের বিনিময়ে এই নতুন পতাকা পেয়েছি, তাদেরকে আবারও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। জাতির এই শ্রেষ্ঠ সন্তানদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে আজ এখানেই বিদায় নিতে চাই। শেষ করার আগে জানিয়ে দিচ্ছি, আজকের অনুষ্ঠানটি গ্রন্থনা করেছেন সাদিকুর রহমান সাকি। এতক্ষণ উপস্থাপনায় ছিলাম আমি রেজাউল করিম রাব্বি।
এবং আমি রিফাত আরা। অনুষ্ঠানটি প্রচারে প্রকৌশল সহযোগিতায় ছিলেন মোহাম্মদ রায়হান কবির, অনুষ্ঠান সহযোগিতায় মোহাম্মদ আমির হোসেন, নির্দেশনায় A B M Mahbubur Rahman. অনুষ্ঠানটি তত্ত্বাবধানে ছিলেন মোহাম্মদ মমিনুর রহমান এবং বিচিত্রার পুরো অনুষ্ঠানটি প্রযোজনা করলেন ইফতেখার আলম রাজন। প্রিয় শ্রোতা, আগামীকাল সকালেই এই অনুষ্ঠানটি শোনার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।